ফুটপাতের দোকানে একশো তিরিশ টাকা করে চাপ, এটা প্রচুর পরিমাণে মানুষ খাচ্ছে।
দুই তারিখ থেকে মনে করেন যে দশ তারিখ পর্যন্ত ডিসকাউন্ট চলবে এখানে।
চিকেনের পরিমাণটা যদি দেখে তাহলে হিউজ পরিমাণের একটা চিকেন, মানে একটা মুরগির প্রায় অর্ধেকটা এখানে দিয়ে দিয়েছে। হুম, পুদিনা পাতার এত সুন্দর একটা ফ্লেভার পাচ্ছে এখানে। আসসালামু আলাইকুম, welcome to our Facebook page Tripple E. বরাবর ছোট ভাই সচিন নিয়ে চলে আসলাম আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমরা বর্তমানে আছি সেই বর্ষাকে যে পুরোনো দোকানটা আছে, যে একশো পঞ্চাশ বছর পুরোনো, যেটা ভিডিওটা আপনারা দেখেছিলেন, সেই ভিডিওটার পাশেই তাজমহল মোড়ে বা স্টেশন রোড যেটা আছে, সেখানে একটা বিসমিল্লাহ কাবাব ঘর বলে একটা দোকান আছে, যেটার মাঝে চিকেন আইটেমের পাওয়া যায়, হয়তো চিকেনের কাবাব পাওয়া যায়। ওনাদের মেনুগুলো যদি দেখাই তাহলে এখানে দেখেন ওনাদের মেনুগুলো আসি, তাহলে এখানে ওনাদের মেনুগুলো আছে। তো মেনুগুলো যদি দেখি তাহলে এখানে হিউজ পরিমাণে আইটেম আছে, দশ থেকে বারো জাত আইটেম আছে। একশো তিরিশ টাকা সর্বোচ্চ প্রাইস এবং সর্বনিম্ন দশ টাকা। দশ টাকার পরোটা থেকে এখানে চিকেন চাপটা আছে, যেটার দাম একশো তিরিশ টাকা। সো আমরা নর্মালি এসেছি এখানে রিকমেন্ডেশনে, যেটা হলো এখানে যে চিকেন চাপটা আছে একশো তিরিশ টাকা দামে, সেটা আমরা এখানে ট্রাই করতে আসছি। সো সেটাই ট্রাই করি। এটা একশো তিরিশ টাকা হওয়ার পরে এখানে প্রচুর পরিমাণে ক্রাউড চলতেছে, প্রচুর পরিমাণে ভিড়, এখন প্রচুর পরিমাণে মানুষ খাচ্ছে। যে বুঝতে পারছেন এটা দোকানটা কত জনপ্রিয়, না হলে তো একশো তিরিশ টাকা দিয়ে ফুটপাতে মানুষ একটা চাপ খেত না। সো আমরা এটা খুব ভালোভাবে অল ফেমাস হবে। সো আমরা এটাই ট্রাই করে দেখি কিরকম।
আমার নাম মোহাম্মদ লিমন মিয়া।
ও বিসমিল্লাহ চাপা চাপ কাবাবের কি ওনার আপনি না আপনি এখানে কারিগর কোনটা?
না, আমি ওনার।
উনি ওনার, উনি এখানে মেক করে দিচ্ছে, যেটা হলো স্ট্রিট ফুড গুলোতে যিনি ওনার হয় তিনি ওইটা তিনি সার্ভ করে, সবকিছু উনি করে। তো এখানে চাপটা দিয়ে দিচ্ছেন না বাজার জন্য, যেটার দাম একশো ত্রিশ টাকা করে।
হ্যাঁ, জি জি জি, এটা ঠিক।
এই চাপটা একশো ত্রিশ টাকা করে দেখতেই পাচ্ছেন। তো মামা এখানে কতদিন ধরে এখানে বিজনেস করছেন?
এখানে বিজনেস করতে তিন বছর হয়ে গেছে।
তিন বছর ধরে একই জায়গায় বিজনেস করতেছেন।
একই জায়গায়।
কিরকম মানুষ এখানে খেতে আসে?
আলহামদুলিল্লাহ অনেক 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 কাস্টমার আছে,
অনুমান মানে অনুমান অগণিত কাস্টমার, অগণিত কাস্টমার, যেটা ঘুরে রাখা নাকি মামার পক্ষে সম্ভব না।
অগণিত কাস্টমার আছে।
এখানে মামা বললো যে এখানে প্রচুর পরিমাণে কাস্টমার আছে। কতটুকু জনপ্রিয় হলে একশো তিরিশ টাকা দিয়ে একটা স্ট্রিট ফুড খাই, তো আপনারা বুঝতে পারছেন কতটুকু এখানে জনপ্রিয়। আর এটা এখানে যদি দেখি তাহলে পুরোনো দোকান কাজ দেখে করা, যেটা ধুলোবালি পড়ার সম্ভাবনা খুব কম।
না না, সম্ভব
আর মামা অনেক পরিষ্কার এখানে। মামা হালাল তো ফুডটা একশো পার্সেন্ট হালাল ফুড।
এই একশো পার্সেন্ট হালাল।
যারা হালাল ফুডের সন্ধান করেন তারা ময়মনসিংহ যে ট্রাফিক মোড় বলেন বা তাজমহল মোড় বলেন বা স্টেশন রোড বলেন, সেখানে কিন্তু চাপটা পেয়ে যাবেন। যে চাপটা আমরা খেতে এসেছি, এই চাপটা ও প্রচুর পরিমাণে রিকমেন্ডেশন আসছে।
আমাদের এটা একটু সামনে, যে টরি টেলারের সামনেই আমাদের দোকানে চলেছে, ওই টরি টেলারের সামনে।
কোথায়? টরি টেইলার্স এর সামনে চলে যাচ্ছে। এটা কবে থেকে?
দুই তারিখ থেকে, জানুয়ারি দুই তারিখ।
জানুয়ারি মাসের দুই তারিখ থেকে আসলে মামাকে আর এখানে পাবে না, চলে যেতে হবে টরি যে টেইলার্স আছে সেটার সামনেই মামার দোকানে চলে যাবে। তো এই ভিডিও দেখার পরে যারা যারা আসবেন তারা চলে আসবেন টরি টেইলার্স এর সামনে, মামাদেরকে পেয়ে যাবেন। বিসমিল্লাহ কাবাব ঘর বা বিসমিল্লাহ চাপ ঘর
হ্যাঁ, দুই তারিখ থেকে মনে করেন যে দশ তারিখ পর্যন্ত ডিসকাউন্ট চলবে এখানে।
দুই তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত ডিসকাউন্ট চলে কত পার্সেন্ট?
ওই থাকবে একটা পার্সেন্ট, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট ছাড় থাকবো।
আচ্ছা, দুই তারিখ থেকে এই ভিডিও দেখে যারা আসবেন একটা চাপ। আচ্ছা, দুই তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যারা আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল একটা ডিসকাউন্ট। সো আপনারা মিস করবেন না, চলে আসতে পারেন বিসমিল্লাহ কাবাব করে। তো আমরা অর্ডারটা নিয়ে নিয়েছি, এটা এখন রিভিউটা দিয়ে আপনাদের সাথে এক্সাক্ট মানুষের কথার সাথে এটা মিল পাই কিনা। সো এই হলো বিসমিল্লাহ কাবাব ঘরের বা বিসমিল্লাহ চাপ ঘরের যেই চাপটা আছে, চিকেন চাপটা, সেটা নিয়ে নিলাম, যেটার দাম হলো একশো ত্রিশ টাকা। আর এখানে পরোটা নিয়েছি দুইটা পরোটা, সেটা হলো দশ টাকা করে পরোটাগুলো। আর এখানে চিকেনের পরিমাণটা যদি দেখে তাহলে হিউজ পরিমাণের একটা চিকেন, মানে একটা মুরগির প্রায় অর্ধেকটা এখানে দিয়ে দিয়েছে।
যেটার দাম একশো ত্রিশ টাকা। আর এখানে নর্মালি ওনার সালাদ দিয়েছে, পুদিনা পাতা যে সসটা, সসটার সাথে মিক্স করে ওনারা সালাদটা দিয়েছে। সো আমি নর্মালি একটু সালাদটা ট্রাই করে দেখি, কারণ সালাদটা আমার কাছে খুব বেশ লোভনীয় লাগছে। সালাদটা দিয়ে একটু রুটিটা দিই। হম পুদিনা পাতার এত সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি এখানে। পুদিনা পাতা সসটার সাথে হালকা একটু কাঁচামরিচের একটু মিক্স পাচ্ছি, যে জন্য একটু ঝাল ঝাল লাগছে, জাস্ট গুড। তারপরে এখান থেকে চাপটা মাংসগুলো দেখি, মাংস পরিমাণ, মাংস যথেষ্ট পরিমাণে ফ্রাই হয়েছে। এটা খেয়ে দেখি। ফ্রাই করার পরও আমি বারবিকিউর একটা ফ্লেভার পাচ্ছি, এরকম বিবিকিউ যে ফ্লেভারটা আছে সেটা পাচ্ছি ফ্রাই করার পরও। এটাই হলো অথেন্টিক চাপ, এই জন্য এটা একশো ত্রিশ টাকা দিয়ে ভিড় লেগে এক প্রকার সিরিয়াল ধরে মানুষের খাচ্ছে। That's why এটা এটার নাম হলো চিকেন চাপ একশো তিরিশ টাকা। তো আমি একটু পরোটা দিয়ে ট্রাই করি, আপনার সামনে লাইভ তৈরি করে দিবে, যেটা কারণে এটা চেষ্টা। এখান থেকে একটু মাংস নিলাম, তারপর এখান থেকে একটু সালাদ নিব। এই কম্বাইনটা মুখে দেওয়ার সাথে সাথে পুরো মিলিয়ে যাচ্ছে, জুস একটা ফ্লেভার, পুদিনা পাতার ফ্লেভারটা পাচ্ছি, তারপর এখানে চিকেন চাপটার একটা মিক্স ফ্লেভার পাচ্ছি। প্রচুর পরিমাণে মশলাটা ইউজ করেছে, পারফেক্ট মশলাগুলো, যেটা নাকি ওনার সিক্রেট রেসিপি, যেটার জন্য এটা স্বাদটা অথেন্টিক লাগছে। তো এই অথেন্টিক চাপটা যদি আপনারা দশ টাকার পরোটার সাথে ট্রাই করতে চান তাহলে চলে আসতে হবে তাজমহল মোড় বা স্টেশন রোড, যেটাই বলেন না কেন, সেই বিসমিল্লাহ যে চাপ চাপঘরটা আছে সেখানে। আর স্পেশাল কথা হলো দুই তারিখ থেকে কিন্তু এটা টেইলার যেটা আছে টলি টেইলার্স, টলি টেইলার্সের সামনে চলে যাচ্ছে, এখান থেকে স্থানান্তর হয়ে। আর স্পেশাল কথা হলো দুই তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত চলবে এখানে স্পেশাল একটা ডিসকাউন্ট। যারা যারা আমার ভিডিও দেখে আসবে তারা এখানে পেয়ে যাবেন একটা স্পেশাল একটা ডিসকাউন্ট। তো আপনারা যারা যারা এখানে চাপ লাভার আছেন, কাবাব লাভার আছেন, তারা কিন্তু এটা অফারটা মিস করবেন না। তো দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ইউনিক ভিডিওর সাথে। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।